ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় আল্লাহ পাকের ইচ্ছা ভালো চলছে।
শুরুতেই আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় একটু বলবেন।
আমার পরিচয় হলো, আমার নাম কামাল, আমার বাড়ি হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, বাগাসলা গ্রাম।
বাগাসলা গ্রাম একদম সাথেই, মানে পাবনার ঈশ্বরদী আসলে যে আপনি যা দর্শকদের নিয়ে আসতে পারবেন,
জি হ্যাঁ, আমাকে আমার কাছে মুলাডুলি আসলে মনে করেন আমার আসি আমার বাড়ি বাড়িতে আনতে আসতে পারবে, দাসের থেকে বাড়িতে আসতে পারবে, ঈশ্বরদী থেকে বাড়িতে আসতে পারবে, মানে আমি মিডিলে আছি মনে করেন,
মানে সারা দেশ থেকে দর্শক ভাইরা ট্রেনে বাসে, আবার চাইলে অনেক সময় প্লেনেও আসতে পারবে তো দর্শক ভাইরা চায়।
কোনো সমস্যা নাই।
তো আপনার সাধারণত কী ধরনের গরু কালেকশন করে থাকেন?
আমার কাছে গরু আছে, সাইওয়াল আছে, জার্সি আছে, যে তারপরে হ্যাঁ গির আছে, রেড সিন্ধি আছে, জাত উন্নয়ন করার জন্য।
শাহিওয়াল জার্সি। তো শাহিওয়াল গরুগুলো হচ্ছে জাত উন্নয়নের জন্য বেশি ব্যবহার করা হয়, তো এগুলো তো সব জাত উন্নয়নের জন্য। আপনারা সাধারণত হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো জাত মানে ভালো একদম পছন্দ না হলে বেশি একটা নিয়ে আসেন না।
জি জি জি।
এ সপ্তাহে কয়টা গরু কালেকশন করছেন?
এই গাছটা গরু আছে, গরু যেগুলো আছে এগুলো আমি এখনো রেডি হয় নাই, কিন্তু আমার চারটা গরু রেডি হয়েছে। আপনি যে চারটা গরু আমি আমি দেখাবো
ভিডিওতে দেখানোর মতো চারটা করে আছে এ সপ্তাহে। যে চারটা করে, চারটা কি মানে কি কি জাতের এগুলা?
এগুলো। আর আপনার একটা আকর্ষণীয় একটা মনে করেন যে আপনার মন্ডি তো মনে করেন অনেকে অনেক রকমের মন্ডি মনে করেন যে ফিজিয়া মন্ডি পাওয়া যায়, একটা জার একটা জার্সি একটা মন্ডি আছে, দেখেন আকর্ষণ একটা দর্শককে দেখাচ্ছি, বা জার্সি মন্ডিটা দেখা দেখি তারপরে কথা বলছি।
হুম, আচ্ছা দেখলাম তো একটা
আর রেড সিন্ধি আছে, আর গির আছে, আর সাইওয়াল আছে।
গরুগুলো তো আমি যখন ভিতরে এসে দেখলাম গরুগুলো সে বিগ সাইজের গরু, দামটা যেন বিগ সাইজ না, ভিডিওতে যখন দাম বলবেন একটু কমায় টমায় চান।
হ্যাঁ, গরুর দাম একটু কম আছে। আপনি আপনি আমার দাম শুনলেই বুঝবেন না যে গরুর দাম আমি কতটুকু চাইলাম কি না চাইলাম, দর্শকই বিচার করবেন।
গরুগুলো দেখায় আর এগুলো জাতমান সম্পর্কে জানাই।
হ্যাঁ জানেন,
ঠিক আছে চলেন। ভাই শুরুতে যে লাল টকটক একটা গরু দেখা যাচ্ছে, এই গরুটা যে শিং নাই, এটা কি জাতের গরু?
এটা এটা ইন্ডিয়ান একটা একটা মন্ডি গরু, মন্ডি জার্সি,
ইন্ডিয়ান মুন্ডি, মানে শিং না হতে মুন্ডি, কিন্তু গরুটা মূলত জার্সি। তো ইন্ডিয়ান বলতে কি এটা ইন্ডিয়া থেকে বার হওয়া?
jersey original jersey মুন্ডি। হ্যাঁ, এটা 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 বর্ডার ক্রস হয়ে আসছে।
তো আমার দেখে মনে হচ্ছে যেটা অনেকদিন আগে হয়তো বর্ডার ক্রস হয়েছে, কারণ এর গায়ে দেখেন মাংস টাংস সব ভরপুর আছে একদম দেখা যাচ্ছে।
জি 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 জি।
তো এই যে গরুটা নিয়ে আসছেন, এটা কত জাতের গরু?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতের গরু। বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিছে।
এরকম দুই দাঁতের তো মুন্ডি, তারপরে বাচ্চা দেওয়া গরু তো সাধারণত পাওয়াই যায় না আমাদের দেশে,
এরাই তো, এগুলাই তো দর্শকের দর্শকরা আসলে মনে করেন যে অনেক তো অনেক খামারি মনে করেন যে এটা আমার ইয়া পাবনা জেলা চ্যালেঞ্জ, ওই অমুক জেলা চ্যালেঞ্জ। আমি চ্যালেঞ্জ মেলে করতে পারবো না, আমার কাছে আমার জিনিস আছে, আমি দেখাচ্ছি, দর্শক দর্শক বিবেচনা করে দর্শক যদি চয়েস হয় দর্শক নিতে পারবে।
দর্শক ভাইরা নিতে পারবে।
জি,
এটার সঙ্গে যে বাচ্চা আছে বলে, এটা কি জাতের বাচ্চা আছে?
এটা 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 মায়ের জাতে মানে একটা মেয়ে বাচ্চা আছে ওটা।
ও মেয়ে বাচ্চা আছে।
জি জি জি।
যদি ইন্ডিয়ান জার্সি গরু হয়, যদি বীজটা যদি ইন্ডিয়াতে দেওয়া থাকে, আর ইন্ডিয়ানরা তো আমাদের দেশে তো ওরা তো ভালো মানের বীজটাই দিছে, তার মানে যে বাচ্চাটা, যে বাচ্চাটাও দেখা যাচ্ছে, বাচ্চাটাও তো অনেক ভালো মানের বাচ্চাই দেখতেছি।
হ্যাঁ, ওরা ওরা ভালো মান বুঝতে দেয়। হ্যাঁ হ্যাঁ, ভালো মানের বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে মনে করেন যে আজ বারো দিন।
বারো দিন হয়েছে। তাহলে দুধ তো আশানুরূপ চলে আসছে।
হ্যাঁ, পুরা বাধ্য চলে আসছে।
এটার দুধ কতটুকু পাওয়া যাবে?
এটা আমি দুধের কথা বলবো না, এটা দামের কথা বলবো না। দুধের কথা বললে অনেক রকম অনেক মন্তব্য করবে। আমাকে আমি চাই যে দর্শক ভাইকে যেটা আমি নিজে হাতে নিজে হাতে দহন করে নিজে নিজে খামারে এসে দেখে শুনিটা নিয়ে যাওয়া উত্তম, দাম দর করে দেখে শুনে নিয়ে যেতে হাইটে রাখতে চাচ্ছি।
মানে দুধ আর দাম দুইটা হাইডে রাখতে চাচ্ছেন। তার মানে দর্শক ভাইরা খামারে আসবে, খামারে আসার পর এটা দুধ চাইলে তারা নিজেরাই দহন দহন করতে পারবে। দহন করার পরে কতটুকু হয় সেটার উপর দরদাম করে আপনার আপনার যদি পোষায়, তার যদি পোষায় তাহলে গরুটা ক্রয় বিক্রয় হবে।
জি জি জি
তাহলে প্রথম গোটা সাইড করে দিন, দুই নম্বর যে গরুটা আছে সেটা আমরা দেখাই।
হ্যাঁ দেখেন,
সে দুই নম্বর আর একটা যে বিগ সাইজের গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল গরু।
জি
প্রথমে দেখালাম ইন্ডিয়ান মুন্ডি, এটা পাকিস্তানি শাহিওয়াল।
জি, অনেক বড়।
গরুটা তো একদম বডিতে অনেক বড় সড়ো দেখতেছি,
দর্শকের দর্শকের দেখা দেন যে কতটুকু ইয়া হাইট আছে আর কতটুকু লম্বা, কতটুকু গায়ে মাংস কতটুকু আছে, ও কেমন আছে, এটা সব।
একদম ভরপুর।
হ্যাঁ,
এটা কয় দাঁত? এটা এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত। জি হ্যাঁ, এটা বাচ্চা আছে, এটার সাথে একটা মনে করেন ষাঁড় বাচ্চা আছে, শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা আছে।
এটা কি বাচ্চা আছে? তোমার সে শাহিওয়াল জাতের যে ষাঁড় বাচ্চাটা আছে, চাইলে বাচ্চাটা একদম ভবিষ্যতে বলা চলে একদিক থেকে।
জি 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 জি
তো এটা মানে এই শাহিওয়াল গরু থেকে আপনার দুধের কোনো কথাবার্তা বলে থাকেন, তথ্য দিয়ে থাকেন,
হ্যাঁ, দুধ আমি যেত যেত গরু গাভী গরু দুধ যেত আছে, তো দুধের কথা তো বলতেই হবে।
তাহলে এটার দুধের কি?
এটা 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 দুধ মনে করেন যে আমি মনে করেন বাচ্চার বয়স চার দিন, এখন মনে করেন যে তেরো লিটার মতো দুধ আমি মনে করেন যে পাচ্ছি, মনে করেন যে তিন চার বার দোয়া আছি,
হুম, যদি আমাদের দেশীয় শাহিওয়াল হতো তাহলে তো এতটুকু দুধ কখনোই পাওয়া যেত না।
পাওয়া যেত না।
পাকিস্তানের শাহিওয়াল জন্য এটার দুধ আপনি পাচ্ছেন চার লিটার, মানে দুধের একটা গ্যারান্টি দিয়ে দিবেন।
জি জি জি
দর্শক ভাইরা খামারে আসবে, আসার পর তারা নিজেরা দহন করে বাচ্চাটা দেখবে, বাচ্চা দুধ দহন করার পর তারপর আপনার সাথে দরদাম করবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে দর্শক ভাইরা এসে এটা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, আবার শুধু দরদামও করতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, হালকা পাতলা সীমিত সুযোগ আছে।
দরদাম করার সুযোগ তো অবশ্যই দিবেন।
হ্যাঁ
তাহলে ওটা সাইড করে দেন, তিন নাম্বার যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ,
তিন নম্বরে আরেকটা যে গরু নিয়ে আসছেন, এটা বিগ সাইজের গরু দেখা যাচ্ছে, লাল গরু। এটা কি জাতের?
এটা একটা রেড সিন্ধি।
রেড সিন্ধি জাতের গরু।
জি জি জি
যে তিনটা গরু দেখালাম, তিনটা তিন জাতের গরুর ভিতর পড়ে গেছে।
জি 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 এটা এটা চার দাঁত।
এটা কয় দাঁত?
এটা হ্যাঁ, দ্বিতীয়, আগে একটা বাচ্চা দিচ্ছে, এটা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত। ও, চার দাঁতের দুই নম্বর বাচ্চা দিছে।
জি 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 যে সঙ্গে মেয়ে বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা আছে? মেয়ে বাচ্চা আছে।
জি, ভবিষ্যৎ
ভবিষ্যৎ একটা গরু থেকে দীর্ঘ অনেকগুলো যদি খামারে যদি ঠিকমতো লালন পালন করতে পারে, বাচ্চাটাকে যদি খামারে রেখে দেয়, আরো গরু হবে এখান থেকে।
অবশ্যই জাত উন্নয়ন করার জন্য মনে করেন একটা ভবিষ্যৎ আছে।
তো চার দাঁতের দ্বিতীয় নাম্বার বিয়ান দিছে। এই গরুটার দুধের তথ্য কিরকম কিরম দিচ্ছেন?
এটা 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 দুই বেলা পনেরো লিটার দুধ পাচ্ছি আমি।
দুই বেলা মানে বাচ্চা বয়স কয়দিন হয়েছে?
বাচ্চা বাচ্চার বয়স মনে করেন যে আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন। দুধ পনেরো, তারপরে যদি দ্বিতীয় বিয়েন পনেরো লিটার দুধ পাচ্ছে।
জি জি
দর্শক ভাইরা আসলে ভাই পনেরো লিটার দুধ দহন করে দেখাই দিবেন।
হ্যাঁ, দেখা দিব। দর্শক ভাই আইসি নিজে হাতে দহন করে নিজে থাকি, দুই দিন চার দিন থাকি, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
পনেরো লিটার দুধ সঙ্গে একটা মেয়ে বাচ্চা আছে, এই গোটার দাম কিরকম রাখছেন?
এটা দাম চাচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দশ দরদাম করতে সুযোগ অবশ্যই আছে।
হালকা পাতলা কিছু সুযোগ আছে,
দর্শক ভাইরা খামারে এসে তারা নিজ হাতে দহন করার পরে দরদাম করে আপনার কাছ থেকে গরু নিতে পারবে। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, আইসা দর্শক ভাইরা আবার চাইতে পারে, আবার কমাতে পারে।
নিতে পারবে। হ্যাঁ, দেখি আসি দেখি শুনে মনে করেন নিতে পারবে।
এই গরুটা সাইড করে দেন। সর্বশেষে যে আরেকটা গরু আছে সেটা আমরা দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ দেখেন,
আজকের সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটার সঙ্গে বাচ্চারা দেখতেছি আরো ভালো মানের বাচ্চা আছে। এটা কি জাতের গরু?
এটা একটা, এটা একটা ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
জি
চারটে তো চার জাতের, চার জাতের গরু হয়ে গেল।
হ্যাঁ, এটা চার দাঁত, চার দাঁতের জাতের গরু আছে। দর্শক ভাই দেখে শুনে নিতে পারে, যেটা যেটা
যে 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 জাতের গরু চাই সে সেটাই আসলে দর্শক ভাই নিতে পারবে।
সেটাই আছে, সেটাই আমার কাছে আমি আছে দিতে পারি।
এটার দাঁত কয়টা?
এটা এটা দাঁত, এটা দাঁত চারটা।
এটা দাঁত চারটে। এটার প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা হয়েছে।
জি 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 হ্যাঁ, বাচ্চার বাচ্চার বয়স আছে আঠারো দিন, ষাঁড় বাচ্চা।
বাচ্চারা বেশ ভালো মানের বাচ্চা হয়েছে। বয়স কয়দিন? ষাঁড় বাচ্চা না? এটার কি দুধের কোনো তথ্য দিবেন?
এটা এটা দুই বেলা দিয়ে ষোলো লিটার দুধ আছে।
দুই বেলা ষোলো লিটার দুধ দর্শক ভাইয়ের আইসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে দহন করে দেখে শুধু নিতে পারবে।
এই ষোলো লিটার দুধ, আবার চার চার দাঁত হয়েছে, দ্বিতীয় বাচ্চা ষাঁড় বাচ্চা ভবিষ্যৎ আছে এটারও। তাহলে এটার দাম কিরকম রাখছেন?
এটা এটার দাম চাচ্ছে আপনার দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে দর্শক ভাইয়েরা এসে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
তাদের গরু কি এ সপ্তাহ সংগ্রহ একটু কম হয়েছে গরমের জন্য?
না, গরমের জন্য কম, আর কিছু রাত্রে গরু আসছে, ওটা মনে করেন যে আমি এখনো রেডি করতে পারিনি, এখনো মনে করেন যে আমি ওটা আর দেখাতে চাচ্ছি না। আমি এই চারটা রেডি তো।
মানে আপনি তো আসলে গরু নিয়ে আসার পরপরই ভিডিওতে দেখান না, দুই একদিন আগে নিজে খামারে রেখে তারপরে দেখে শুনে তারপরে গরু তো ভিডিও ভিডিওতে মাধ্যমে দেখান।
হ্যাঁ, নিজে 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 যদি মনে করেন যে আগে সম্পূর্ণ যদি আমি আমি না পাই, তাহলে আমি দর্শককে কি দিয়ে দেবো?
হুম, কি হিসেবে দর্শকের গ্যারান্টি দেবেন আপনি নিজে যদি না যাচাই বাছাই না করেন?
হ্যাঁ, জি জি
সেই জন্য আগে খামারে রেখে তারপরে দর্শকদের দেখান।
জি জি জি।
ঠিক আছে ভাই, আজকে যে চারটা গরু দেখানোর মতো রেডি হয়ে যাবে, চারটা গরু দেখালাম। আগামী সপ্তাহে আবার যে গরুগুলো রেডি হবে সেগুলো দেখাবো। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।